আমাদের সার্ভিসিং সেন্টারে একজন দক্ষ ও অভিজ্ঞ টেকনিশিয়ান প্রয়োজন। যদি কেউ আমাদের সার্ভিসিং সেন্টারে জব করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন। আর যদি কেউ আমাদের সার্ভিসিং সেন্টার হতে কাজ শিখতে চান তারাও যোগাযোগ করুন।
Assalamu Alaikum viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা আবারও অলবডি মাস্টার সার্ভিসিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আমি আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে একটি মোটরসাইকেল আছে। আ, মোটরসাইকেলটা হচ্ছে পালসার। পালসার কত মডেল এটা?
এটা একুশের মডেল।
একুশের মডেল। আপনার আ, কথা মতে আমরা শুনতে পেয়েছিলাম যে এই মোটরসাইকেলটি বিশ হাজার কিলোর আশেপাশে চলেছে।
জি,
আচ্ছা, তো এর মধ্যে আ, এই মোটরসাইকেলটিতে কোনো ধরনের পার্টসপাতি নাকি বদলানো হয় নাই?
জি, এটা আপনার জেনুইন যে বাসটা ছিল ওইটাই ব্যবহার হচ্ছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে এই মোটরসাইকেলটি বিশ হাজার কিলো চলেছে আ, এবং এই মোটরসাইকেলটিতে এখন পর্যন্ত কোনো পার্টসপাতি বদলানো হয়নি। তো মামা আ, এই মোটরসাইকেলটি হচ্ছে সেকেন্ড হ্যান্ড একজনের কাছ থেকে নিয়েছেন, তাই তো? আচ্ছা, তো এই মোটরসাইকেলটি সেকেন্ড হ্যান্ড নেওয়ার কারণে এখন উনি এই মোটরসাইকেলটি আ, চালিয়ে খুব একটা আ, ভালো ফিল করতেছেন না। আ, গাড়িটা স্মুথ না, না আর কিছু সমস্যা রয়েছে। আমরা এই সমস্যাগুলো আ, তুলে ধরার চেষ্টা করব। আ, শাহিন মামা আমাদেরকে একটু বলবেন যে এই মোটরসাইকেলটিতে কি কি ধরনের সমস্যা রয়েছে এবং এর সমাধানটা আসলে কি সার্ভিসিং এর মাধ্যমে সম্ভব কিনা?
জি, অবশ্যই সার্ভিসিং এর মাধ্যমে সম্ভব। আ- আচ্ছা, আপনার মাইলেজ কেমন পান?
মাইলেজটা আমার আগে পঁয়তাল্লিশ ছিল, পঁয়তাল্লিশ প্লাস।
এখন কত?
এখন আমি এটা মাপা হয়নি, আবার ট্রাই করা হয়নি।
তারপর আনুমানিক এটাই
আনুমানিক আপনার চল্লিশের আশেপাশে।
চল্লিশের আশেপাশে। মাইলেজ মাইলেজটাও ড্রপ করছে এবং হলো গাড়ির এই সমত টানতে খুব ভারও, গাড়ি ভার হয় এবং টাইমিং চেনটাও ফল্ট আছে। হ্যাঁ, সাউন্ড আছে।
টাইমিং চেনে একটা ক্যাচ ক্যাচ ক্যাচে একটা, একটা আওয়াজ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা টাইমিং চেনটা পরিবর্তন করে দেব এবং অল পুরা বডিটাই সার্ভিসিং করবো আর কি।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আর আ, আর কি ধরনের কাজ করবেন আপনি?
এটা তেলের টিউনিংও এইটার ভিতরে আসছে, এই যে কাজ করব, প্লাস হলো এই মানে টাইমিং চেঞ্জ চেঞ্জ শুরু করে বল রেসার থেকে শুরু করে সব কিছু এ টু জেড সার্ভিসিং এর ভিতরে আওতায় থাকবে।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে এই মোটরসাইকেলটিতে এখন বেশ কিছু কাজ রয়েছে যা আমরা অলবডি মাস্টার সার্ভিসিংয়ের মাধ্যমে কাজগুলো সম্পূর্ণ করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমরা মেইন মেইন কিছু কাজ তুলে ধরার চেষ্টা করব। তো মামা, তাহলে মোটরসাইকেলটি খুলে ফেলেন, ঠিক আছে?
রাইড শেয়ার কিংবা ভ্রমণ সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার। বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা পঞ্চাশ টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা। হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমরা বাইকের সাসপেনশন, ব্রেক সিস্টেম, চেইন ও স্পকেট সহ প্রতিটি গুরুত্বপূর্ণ অংশ খুলে ফেলি, যাতে ভেতরের জমে থাকা ময়লা ও ধুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করা যায়। এরপর প্রেশার ওয়াশ দিয়ে পুরো বডি ও পার্টস ভালোভাবে ধুয়ে নিই, যাতে মরিচা পড়া বা পার্টস আটকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। চেইন ভালোভাবে ক্লিন করে লুব্রিকেশন করা হয়, যাতে ড্রাইভিং হয় আরও স্মুথ এবং চেইনের আয়ু বেড়ে যায়। তারপর brake pad, brake oil, air filter, spark plug যে অংশগুলো রিপ্লেস বা মেনটেনেন্স দরকার সেগুলো চেক করে ঠিক করে দেওয়া হয়। সবশেষে প্রতিটি নাটবল্টু সঠিকভাবে টাইট আছে কিনা তা চেক করে দেওয়া হয়। ইলেকট্রিক্যাল সিস্টেম পরীক্ষা করা হয় এবং বাইককে টেস্ট রাইডে নিয়ে চূড়ান্ত পারফরমেন্স নিশ্চিত করা হয়। All Body Master Servicing শুধু বাইকের সৌন্দর্যই বাড়ায় না, বরং এর পারফরমেন্স ও সেফটি দুটিই বহুগুণে উন্নত হয়। All Body Master Servicing নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটি পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করা আছে, যেখানে অল বডি মাস্টার সার্ভিসিংয়ের উনত্রিশটি কাজের বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সতে দেওয়া লিঙ্কের সাহায্যে ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব।
যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।